একটা মেয়ের হাতে যখন তার স্বামী ডিভোর্স পেপার তুলে দেয়, তাহলে সেই মেয়েটার তখনকার অনুভূতি ঠিক কেমন হয় সেটা জানার প্রবল ইচ্ছে ছিল আমার। সেজন্য বোধহয় আজ আমার স্বামী আমার হাতে ডিভোর্স পেপারটা তুলে দিলেন আর আমার অনুভূতিগুলো স্পষ্ট হয়ে ধরা দিল। মনে হচ্ছে আমার হাত দুটো পুড়ে যাচ্ছে, বুকের ভেতরটা ফাঁকা লাগছে, অদৃশ্য একটা দেওয়াল আমার সামনে বাধা হয়ে দাঁড়িয়ে আছে, গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, দাঁড়ানোর শক্তি নেই, সামনের মানুষগুলি আমার অপরিচিত। সবচেয়ে বড় কথা, আমার পায়ের তলার মাটিটুকুই সরে গেছে। আমি তখন পাথরের মতো দাঁড়িয়ে আছি রাফাতের সামনে। তখন রাফাত বিরক্ত সুরে বলল, এখানে সাইন করে দাও প্লিজ অনু। আমি ওর দিকে তাকালাম, ভালো করে লক্ষ্য করলাম ইনি কি আমার সেই রাফাত যিনি বিভিন্ন প্রতিকূল অবস্থায় মোকাবিলা করে চাচা চাচির সংসার থেকে উদ্ধার করা আমার মতো এতিম মেয়েকে নিজের স্ত্রী হবার মর্যাদা দিয়েছিলেন? ইনি কি সেই রাফাত? আর এটাই আমার শ্বশুরবাড়ির পরিবারের লোকজন, যে বাড়ির লোকেরা আমাকে ভালোবেসে আগলে রেখেছিল, তারাই হঠাৎ আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সবাই যেন আমার প্রতি বিরক্ত। ওদের এই বিরক্তিকর চাহনি দেখে আমার চোখের পানি বাইরে আসলো না, ভেতরেই আটকে গেল। যে পরিবারের প্রতিটি মানুষকেই আমি ভালোবেসে আগলে রেখেছিলাম, নিজের সংসারের প্রতিটি মানুষের খেয়াল রাখতাম, সেখানে আমার প্রতি হঠাৎ এদের এত ত্যাগ বিরক্ত হবার কারণ আমার ছোট্ট মস্তিষ্ক ভাবতে পারছে না। আমি সবার দিকে এক পলক তাকিয়ে ডিভোর্স পেপারে সাইন করে দিলাম। তারপর এক কাপড়ে সেখান থেকে বেরিয়ে এলাম। কেউ একটিবার মুখ ফুটে বলেনি, তবে আসার সময় ওদের কাউকে বলতে শুনেছি, এবার আমার শাশুড়ি বোনের মেয়ে তিশাকে রাফাতের বউ করে আনবো। এই মেয়ে পিএইচডি করে বিদেশ থেকে ফিরেছে, বয়সটা হয়েছে অনেকটা অনেক। প্রচুর টাকা পয়সার লোভে আমার শ্বশুর শাশুড়ি নিজের বোনের কথা দিয়েছেন, বোনের মেয়েকে তিনি পুত্রবধূ করে ঘরে তুলবেন। তিশা বিদেশ থেকে ফেরার পরে আমি রাফাতের মধ্যে একটা পরিবর্তন দেখতে পেয়েছিলাম। সারাদিন অফিস করে রাতে বাসায় ফিরে শুরু হয়ে যেত মেসেঞ্জারে চ্যাটিং। আমাকে সময় দেওয়ার বদলে ও নিজের নিষিদ্ধ আনন্দের জন্য আসক্ত হয়ে পড়েন 28 বছর বয়সী সুন্দরী খালাতো বোনের প্রতি। আমি আর কিছু ভাবতে পারছিলাম না, পা দুটো টলমলো করছে। এই রাতে আমি কোথায় যাব বুঝতে পারছি না, আমার তো কেউ নেই। চাচা চাচির সংসারে আমার জায়গা হবে না আমি নিশ্চিত। এক কাপড়ে নিজের সংসার থেকে আমাকে বের করে দেওয়া হলো। কতই না বয়স আমার, 21 বছর বয়সের জন্মদিনটা তো কমাস আগে শেষ হয়েছিল। আমার শ্বশুরবাড়ির লোকেরা কি মানবিকতার খাতিরে আমাকে আজ রাতটুকু আশ্রয় দিতে পারতো না? কয়েক মুহূর্তের ব্যবধানে আমার পুরো পৃথিবী ধূসর মেঘে পরিণত হলো। পৃথিবীতে যেন আমাকে দেখে হাসছে। বিয়ের 8 মাসের মাথায় কারো ডিভোর্স হয়ে গেল, সেটাকে ঠিক কেমনভাবে আমাদের সমাজ মেনে নেয় আমার জানা নেই। 8 মাসের সুখের সংসারে হঠাৎ তিশা নামক ঝড়ে ভেঙে যাবে ভাবতেই পারিনি। কথায় আছে না, অভাগী যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায়, ঠিক আমার সাথে ঘটনা ঘটার মতো।
একটা মুহূর্ত, কিন্তু আমার কাছে অনন্তকাল মনে হচ্ছে। কোথায় যাবে, কি করবে ভাবতে ভাবতে রাস্তার পাশে একটা চায়ের দোকান দেখতে পেলাম। রাত 9টা। আমি গুটি গুটি পায়ে ধীর পায়ে হেঁটে গেলাম চায়ের দোকানে। প্রচুর পানি খেতে ইচ্ছা করছে। আমি দোকানদারের সামনে গিয়ে দাঁড়ালাম। মাঝবয়সী দোকানদার জিজ্ঞাসা করলো, কি হয়েছে মা? আমি বেঞ্চে ধপ করে বসে পড়লাম। দোকানদার বলল, কি হয়েছে মা, এত রাতে একলা একলা ঘুরতেছো কেন? বিপদে পড়বো তো মা। আমি একটা তপ্ত নিঃশ্বাস ছেড়ে বললাম, চাচা আমাকে একটু পানি খাওয়াতে পারবেন? দোকানদার চাচা পানির গ্লাস এগিয়ে দিতে দিতে কইলেন, এইটা কোনো কথা কইলা মা, পানি খাইবা কইলে হয়। আমি ঢকঢক করে পানি খেয়ে গলা ভিজিয়ে নিলাম। দোকানদার চাচা আমার দিকে স্নেহের দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তারপর দোকানের কাজে মনোযোগ দিলেন। কাজ শেষ করে কিছুক্ষণ পর জিজ্ঞাসা করলেন, অনেক রাত হয়েছে তো মা, তুমি কি বাড়ি যাইবে না? আমার তো এখন দোকান বন্ধ করার সময় হইয়া পড়ছো। আমি উঠে পড়লাম। কেন জানি না লোকের মুখে মা ডাকটা শুনে আমার কান্না পাচ্ছে। অথচ রাফাতের দেওয়া বিবাহ বিচ্ছেদের কাগজটাতে সই করার সময় আমি কাঠ হয়ে দাঁড়িয়েছিলাম। বুক ভার হয়ে এলেও কান্না আসেনি, কিন্তু এখন পাচ্ছে। আমার মা বাবা নেই। আমার মা বাবা থাকলে হয়তো এই দুদিনে আমাকে রাস্তায় রাস্তায় ঘুরতে হতো না। আমার খুব ইচ্ছে করছে কান্না করতে। আমি আর সামলাতে না পারে কেঁদেই দিলাম। বললাম, জানেন চাচা, আমি একটা এতিম মেয়ে। অনেক প্রতিকূলতা পেছন ফেলে যে লোকটা আমাকে বিয়ে করেছিল, আমার সেই বর আজকে আমাকে ডিভোর্স দিয়েছে। এই রাতে আমি কোথায় যাব, কি করব বুঝতে পারছি না। আমার কথা শুনে চাচাও থ মেরে দাঁড়িয়ে রইলেন। উনি সান্ত্বনাসূচক বার্তা দেওয়ার আগে কেউ একজন বলে উঠল, আপনার স্বামী তো একটা অমানুষ, আপনাকে ইউজ করে এখন রাস্তায় ফেলে দিয়েছেন। আমি চমকে পিছনে তাকালাম। রাতের গাঢ় অন্ধকারে গাড়িতে ঠেস দিয়ে অদ্ভুত ভঙ্গিমায় দাঁড়িয়েছে একটা লোক। চেহারায় দেখা যাচ্ছে না, অবয়বটা খুব চেনা, গলার স্বর খুব পরিচিত, কিন্তু কে সে? অন্ধকারে ঢাকা লোকটা ছিল আহাদ স্যার। আহাদ স্যার, যিনি একসময় আমাকে ভালোবাসতেন, কিন্তু কোনোদিন বলেনি আমাকে। তিনি এমন একজন মানুষ, কখনো কারো বিশ্বাস ভঙ্গ করেনি, মাথার উপর ছায়া হিসেবে রইতেন, যার যখন জীবন দিতেও রাজি, যার জন্য আমি নতুন করে একটা জীবন পেয়েছিলাম, যার সাথে দেখা না হলে আমি রাস্তায় রাস্তায় ঘুরতাম, সেই আহাদ, যাকে আমি সম্মান করে আহাদ স্যার বলে ডাকতাম, কিন্তু কোনোদিন ভালোবাসিনি। ভালোবাসবো কীভাবে? একজনকে ভালোবাসতাম, সেটা ছিল রাফাত। সম্মানটা আহাদের পাওনা ছিল। রাফা যখন আমাকে ডিভোর্স দিয়ে সেই রাতে বাড়ি থেকে বের করে দেয়, তখন নিয়তির খেলা হয় আহাদের সাথে। সেই অন্ধকারে ঢাকা লোকটা আমার ক্ষুদ্র জীবনটাকে রাঙিয়ে দিয়েছিল। লাল নীল হলুদ আলোয় নিজের পায়ে দাঁড়াতে শিখেছিলাম। আমি বেশ ভালো আছি। আমার একটা 5 বছর বয়সী ছেলে আছে, নাম রেখেছি রাফিয়ান, আদর করে রাফি রাখি। আমি এখন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করি। মা ছেলের সংসার খুব ভালোভাবেই চলেছে। কিন্তু আমার ছেলে রাফি। আমার আর রাফাতের সন্তানের নাম রাফি। ডিভোর্সের পর আহাদ স্যার আমাকে ওনার বাসায় নিয়ে যান, আমাকে করিয়ে দেন একটা প্রাইভেট ভার্সিটিতে জার্নালিজম সাবজেক্টে। আহাদ স্যার বলতেন, পৃথিবী উল্টে গেলেও আমাকে তোমার সাথে পাবে অনু, আর কেউ না থাকলেও আমি তোমার পাশে আছি। তুমি এগিয়ে যাও আর দেখিয়ে দাও তুমি হেরে যাওয়ার মানুষ নও। তুমি জবাব দিয়ে দাও এই রাফাতকে, বিশ্বাসঘাতকতা লোকটা, তার পরিবারকে দেখতে হবে, টাকাই সব কিছু নয়, মানুষের মন বলে যে কিছু একটা আছে সেটা জানিয়ে দাও। আমি পেরেছি, হেরে যাইনি কোনোদিন। ও বাড়িতে চলে আসার 15 দিন পর আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। আমার গর্ভে বেড়ে উঠছে ছোট্ট একটা শিশু, রাফাত আর আমার সন্তান। সে সময়কার অনুভূতি বলে বোঝানো যাবে না। এই সন্তান পেটে নিয়ে আমি নতুন উদ্যমে শুরু করছিলাম পড়াশোনা। আর আমার প্রেগনেন্সির খবর শুনে রাফাতও ফিরে এসেছিল আমার কাছে। তবে সবে সবে ওর কাজিন তিশাকে বিয়ে করেছে। কিছুদিন যেতে ভুল বুঝতে পারে তিশা ওর জীবনে একটা ভুল। তখন আমার কাছে এসে পায়ে ধরে ভিক্ষে চাইলো। আমি ফিরিনি ওই বিশ্বাসঘাতকতার কাছে। কেন যাব আমি? আমি কি ওদের হাতের পুতুল নাকি খেলনা, যখন ইচ্ছে ব্যবহার করবে, যখন ইচ্ছে তাড়িয়ে দিবে? আমার কি আত্মসম্মান নেই? ততদিনে আমি নিজেকে নিয়ে বেশ সচেতন হয়ে পড়েছি। নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারি। কারো কথা না শুনে আহাদের পরামর্শ মতো নিজের পায়ে দাঁড়ানো ছিল আমার লক্ষ্য। আমি ক্ষমা করে দিয়েছিলাম। দোষটা হয়তো রাফাদের ছিল না, আমার নিয়তির ছিল। ভুল মানুষেরই হয়, ঘৃণা করিনি কখনো, মেনে নিয়েছিলাম আমি। রাফিদের যেদিন জন্ম হয় তখন হসপিটালে বসে শুনেছিলাম রাফাত নাকি অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছে। সে সময় তিশার সাথেও ওর ডিভোর্স হয়ে গেছিলো, সেটা তিশা নিজেই দিয়েছিল। খুব ডিপ্রেশনে ভুগছিল রাফাত। ছেলের শোকে ওর মা এক প্রকার শয্যাশয়ী। আমি এই খবর শুনে তখন মূর্তির মতো বসেছিলাম। কোথাও না কোথাও মনটা একটু কেঁদে উঠল। আমার প্রথম ভালোবাসা ছিল রাফাত। প্রথম ভালোবাসা কি কেউ ভুলতে পারে? আমার সন্তানটা যে অজান্তে তার বাবাকে হারালো, সেই শুরু হলো আমার স্ট্রাগল। রাফির প্রথম জন্মদিন আহাদ স্যার আমাকে বিয়ের প্রস্তাব দেন, যার সঙ্গে সঙ্গে আমি রিজেক্ট করে দিই। আমার জীবনে আমি সন্তান নিয়ে কাটাবো, অন্য কোনো পুরুষের দরকার নেই আমার জীবনে। উনি হয়তো আমাকে ভালোবাসতেন, কিন্তু আমি তো নেই। যাই হোক, আমি এখন ভালোবাসি। একটা বিচ্ছেদ অনেকগুলো মানুষের জীবন পাল্টে দেয়, আহাদ বুঝিয়েছিল আমাকে, তাই আর এগোয়নি। আজ আমি সফল জার্নালিস্ট। এখন চাচা চাচির সংসারে থাকি। ওনারা আগের মতোই আমাকে এখন বোঝা মনে করেন না। কেন করবে? নিজের সন্তানেরা যে যার মতো করে বাবা মাকে ছেড়ে চলে গেছে, দেখাশোনা করার মতো কেউ ছিল না। নিজেদের ভুল বুঝতে পেরে অনেক খোঁজে আমার কাছে ক্ষমা চেয়ে নিয়ে আসে এখানে। এখন আমি চাকরি করি, আমার টাকা আছে অনেক, তাই এই সংসার সব দিকটাও আমি সামলাই। আহাদ নিজের সংসারে ব্যস্ত এখন, তবুও আমার খোঁজ নিতে ভুলেন না। কি ভালো একটা মানুষ তিনি।
ওনার মতো মানুষ সমাজের জন্য খুব প্রয়োজন। ইস, কি নির্মম নিয়তি আমাদের। স্রোতের টানে কে কার কাছে পৌঁছে যায় তা ভাগ্যেই জানে। আহাদ চেয়েছিল আমাকে, আমি চেয়েছিলাম রাফাতকে, রাফাত চেয়েছিল তৃষাকে, আর তৃষা অন্য সঙ্গীকে খুঁজে। কিন্তু কেউ কারো চাওয়াটা পূরণ করতে পারল না। মাম্মাম, রাফির ডাকে আমি ভাবনার ঘোর থেকে ফিরে এলাম। আলতো হেসে কোলে নিতেই বলল, কি ভাবছো তুমি জানো না বাবাইয়ের কথা? হুম, তোমার বাবাইয়ের কথা। রাফি আমার গালে চুমু খেয়ে বললো, আচ্ছা তুমি ঘুমাও, আমি ঘুমিয়ে যাই, তোমাকে ডিস্টার্ব করবো না, ঠিক আছে মাম্মাম? আমি ছেলের কপালে চুমু খেয়ে বললাম, হুম বাচ্চাটা। রাফি খিলখিল করে হাসলো। হাসলে রাফাদের মতোই লাগে, বাবার মতো হয়েছে ছেলেটা। চোখ, নাক, কান, চুল সবই রাফাদের অবিকল। আর স্বভাব শিক্ষা আমার। আমি আমার ছেলের কাছে কিছুই লুকাইনি। ও জানে ওর বাবা তার মাকে ছেড়ে গিয়েছিল, ওর বাবা পৃথিবীতে নেই, মরে গেছে, এটা জানে রাফিয়ান। ওর মাকে রাতে বাড়ি থেকে বের করে দিয়েছিল, খুব কষ্ট দিয়েছে, এটা বুঝে রাফি। এসব শুনে রাফি কখনো ওর বাবাকে ঘৃণা করেনি, বরঞ্চ ভালোবেসেছে। আমি শিখিয়েছি মানুষকে ভুল ধরে ঘৃণা করা, বরং ভালোবাসো, তাহলে তুমি সম্মানের যোগ্য হবে, সবাই তোমাকে ভালোবাসবে। তোমার বাবাই তো ভুল করেছে, তাহলে তুমি ঘৃণা করবে? রফি ছলছল চোখ ভরা পানি নিয়ে বলেছিল, না ভালোবাসবো। মেয়েদের সম্মান করবে তো? হুম, আমি সবাইকে ভালোবাসবো। 5 বছরের বাচ্চাও বুঝে গিয়েছিল মানুষকে ঘৃণা করা নয়, ছোট্ট করে নয়, ভালোবাসা দিয়ে আগলে রাখা যায়। একটা বিচ্ছেদ আমার সন্তানের কাছ থেকে তার বাবাকে কেড়ে নিল, আর আমার কাছ থেকে আমার ভালোবাসাকেই স্বামীকে। কিন্তু আমার সন্তান ভালোবাসা দিয়ে তার বাবাকে বাঁচিয়ে রেখেছে ওর কাছে, আমার কাছে। বিচ্ছেদ।